আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি চার দেয়ালের পাঠশালার পক্ষ থেকে। আমি Nasim Talukder. আজকে সাধারণ গণিত সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি থেকে পেন্সিল কম্পাসের সাহায্যে বিভিন্ন কোণ অঙ্কনটি আমরা শিখবো। খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। তো সৃজনশীল প্রশ্নগুলো তৈরি হয়ে থাকে, সেই প্রশ্নগুলো ক দাগের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, ইভেন দো খ দাগ এবং গ দাগ করার জন্য বিভিন্ন ইনফরমেশনকে সাজানোর তাগিদে তোমার এগুলো শিখে রাখা খুবই খুবই গুরুত্বপূর্ণ বলতে পারো। হ্যাঁ, তো আমরা কি কি শিখবো আজকে? 7.5 ডিগ্রি থেকে 180 ডিগ্রি পর্যন্ত পেন্সিল কম্পাসের সাহায্যে অঙ্কন করা আমরা শিখবো। তাহলে চলো দেরি না করে আমরা শুরু করে যাই। দেখতেই পাচ্ছ, যদি সবার প্রথমে যদি তুমি তোমার খাতার যে কোনো একটি স্থানে যে কোনো একটি পয়েন্ট নির্বাচন করো, পয়েন্টটির নাম দিলা তুমি এ, ঠিক আছে? যদি তুমি পয়েন্ট এ নির্বাচন করে ফেলো, এইবার যে কোনো একটি রশ্মি এই পয়েন্ট থেকে একেবারে ডান দিকে তুমি বর্ধিত করলা ইনফিনিটি পর্যন্ত, এবং রশ্মি যেহেতু সেজন্য আমি এটাকে একটা তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছি যে এটা ডান দিকে বর্ধিত করেছি এবং এটা অসীম পর্যন্ত বর্ধিত করা যায়। যেহেতু এটা রশ্মি, রশ্মির কিন্তু নির্দিষ্ট কোনো সীমা, এটা ইনফিনিটি পর্যন্ত বর্ধিত করা যায়। গেল। এই এ পয়েন্ট থেকে আরো একটি রশ্মি আমি ডান দিকে বর্ধিত করব, কি পর্যন্ত বলতো? ইনফিনিটি পর্যন্ত। হ্যাঁ, ইনফিনিটি পর্যন্ত আমি ডান দিকেও বর্ধিত করেছি, বাম দিকেও বর্ধিত করলাম। কোথা থেকে বলতো? পয়েন্ট এ থেকে। এখন আমি কি বলতে পারি এই পয়েন্ট থেকে বাম দিকে আমি পি পর্যন্ত বর্ধিত করলাম এবং এ পয়েন্ট থেকে বাম দিকে আমি এম পর্যন্ত বর্ধিত করলাম। এখন তাহলে আমি কি এপি একটি রেখা পেলাম আর কি এ এম একটি রেখা পেলাম। পূর্ণাঙ্গভাবে আমি এ কে নির্দিষ্ট করে একটা কোণ পেয়েছি না এই বিন্দুতে বলতো? মিডিল এই যে পয়েন্টটাকে আমি নির্দিষ্ট করে ডান দিকে গেলাম আর বাম দিকে গেলাম। তোমার সাধারণ সংজ্ঞা অনুযায়ী তুমি কি বোঝো যে ভাই এটা একটি কোণ, তাই না? এটা একটি কোণ, তুমি জানো কি এটা একটি কোণ, তুমি জানো কি এটা একটি কোণ। অনুরূপ ভাবে এই পয়েন্টটা কিন্তু হারিয়ে যায়নি এখান থেকে, যার একটা অংশ এদিকে রয়েছে এবং এই পয়েন্টে আরেকটা অংশ রয়েছে এদিকে। তো সেই দিক বিবেচনা করে এই এখানে এই পয়েন্টে একটি কোণ উৎপন্ন হয়। এই কোণটা অবশ্যই 180 ডিগ্রি। আমার কথা বোঝা গেল? তার মানে 180 ডিগ্রি অঙ্কন করা তুমি পারো যদি পেরে থাকো। এখন তুমি যদি একটু খেয়াল করো, তুমি এতটুকু তো বিশ্বাস করো যে 180 ডিগ্রিকে যদি আমি একটা সুষম ভাবে বা সুষম কোনো জিনিস দিয়ে যদি আমি এটাকে একদম ডিভাইড করতে পারি, মধ্যে থেকে ডিভাইড করতে পারি, তাহলে কি দুই পাশে 90 90 উৎপন্ন হবে? এতটুকু তো আমরা বুঝি। কারণ কি 180 কে আমি মানে সমভাবে 90 90-তে ভাগ করবো, সমান দুটো ভাগে ভাগ করবো, তাহলে তো দুই পাশে 90 পাবো। এখন তোমার মন চাইলো আর তুমি একটা দাগ টান দিয়ে দিলা, এটা দুই ভাগে ভাগ হয়ে গেল, এমন কিন্তু জ্যামিতিক অঙ্কন নয়। জ্যামিতিক অঙ্কনটা একেবারে সুস্পষ্ট ভাবে হতে হবে, লজিক্যাল হতে হবে, ক্লিয়ারলি ডাউট ছাড়া বলতে হবে যে এটা আমি অর্ধেক করলাম। তো যে কোনো একটি রশ্মিতে একটি সোজা লম্ব রশ্মি আঁকানোর নিয়ম হলো এখানে 90 ডিগ্রি কোণ অঙ্কন করা। 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে যারা পারো বা যারা পারো না, আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, না পারলেও শিখে নেবা। দেখো, তোমার কাজ হচ্ছে তুমি যেই পয়েন্টে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে চাও, মানে আসলে 90 ডিগ্রি কোণ মানে কি একটা লম্ব রেখা, একটা লম্ব রেখা। এখন তুমি চাইলে যে হাত দিয়ে টান দিয়ে লম্ব রেখা আঁকাই দিই, হয়ে গেল না, ওটা হতে পারে তোমার চোখের আন্দাজে লম্ব রেখা হলো, কিন্তু তোমার লাগবে জ্যামিতিক আকারের লম্ব রেখা। বুঝছো তো বিষয়টা? তাহলে লম্ব রেখা অথবা 90 ডিগ্রি দুইটা পরিপূরক, মানে 90 ডিগ্রি অঙ্কন করা মানে একটা লম্ব রেখা অঙ্কন করা, একটা লম্ব রেখা অঙ্কন করা মানে 90 ডিগ্রি অঙ্কন করা। তাহলে আমি এখন চাই কি একটা লম্ব রেখা দ্বারা এই পয়েন্টকে বা এই 180 ডিগ্রিকে আমি সমান দুটো ভাগে ভাগ করবো। তার মানে একটা লম্ব রেখা আঁকাবো, একটা লম্ব রেখা আঁকাবো মানে 90 ডিগ্রি কোণ আঁকাবো। তাহলে 180 ডিগ্রি কোণ আঁকা যখন যদি আমরা পারি, তাহলে এক লম্ব রেখা আঁকানোর তাগিদে আমরা 90 ডিগ্রি কোণ শিখিয়ে নিব। তাহলে কি হবে কাজটা, যে কোনো পয়েন্ট, অর্থাৎ এই পয়েন্টে তুমি দাঁড়াবা পেন্সিল কম্পাসে নিয়ে, পেন্সিল কম্পাসের একটি পয়েন্ট নির্বাচন করবা, মানে পেন্সিল নয়, পেন্সিলের বিপরীত পয়েন্টে নির্বাচন করবা পয়েন্ট, আর পেন্সিলটা যে কোনো মাপ নিয়ে, যে কোনো হাতের যে কোনো মাপ নিয়ে তুমি ছোট একটা বৃত্তচাপ অঙ্কন করবা। অঙ্কন করা যায় যদি যে থাকে ওই সেম মাপেই, মাপ কিন্তু পরিবর্তন করবা না, যে মাপে তুমি বৃত্তচাপ অঙ্কন করেছো সেই সেম মাপেই এই যে বৃত্তচাপটা তুমি আঁকালা, এই বৃত্তচাপটা দেখো তোমার এই এপি রশ্মিকে একটা বিন্দুতে ছেদ করে, এই বিন্দুটা একটা নামও দিয়ে দাও তুমি, নাম দিয়ে দাও টি দিলে। এবার এই টি বিন্দুটাতে দাঁড়িয়ে যে মাপটা ছিল, যে মাপে তুমি বৃত্তচাপ নিয়েছো, সেই মাপে এই টি বিন্দুতে দাঁড়িয়ে একটি দাগ টানা ওই বৃত্তচাপের উপর, মানে যে মাপে আছো সেই মাপেই। এবার তোমরা হয়তো সকলেই জানো, তুমি যেই মাপে বৃত্তচাপ অঙ্কন করবা সেই মাপেই যদি তুমি ওই বৃত্তচাপের উপর আরো একটা দাগ কাটো, প্রত্যেকটা দাগ 60 ডিগ্রি কোণকে নির্দেশ করে। কি বললাম? প্রত্যেকটা দাগ 60 ডিগ্রি কোণকে নির্দেশ করে। তার মানে এই যে বৃত্তচাপটা আমি অঙ্কন করেছি, এই টি পয়েন্টে দাঁড়িয়ে ওই একই মাপে যদি আমি বৃত্তচাপ থেকে যে কোনো একটি অংশ কেটে নেই, প্রত্যেকটা অংশ 60 ডিগ্রি মিন করে। তার মানে এই একটা অংশ কেটে নিলে আবার এই পয়েন্টে দাঁড়িয়ে ওই সমমাপেই আবার এখান থেকে আরো একটা দাগ যদি তুমি কেটে নাও, তাহলে তুমি কি পাবা বলো তো? দুইটা দাগ পাবা। তার মানে এই একটা 60 ডিগ্রি পাওয়া গেল, আরো একটা দাগে আরো একটা 60 ডিগ্রি এইখানে পাওয়া গেল। মানে প্রত্যেক দাগে 60 ডিগ্রি মিন করে। প্রত্যেক দাগে কয় ডিগ্রি মিন করে বলো তো? 60 ডিগ্রি মিন করে। তাহলে তুমি আমাকে একটা কথা বলো, তুমি 60 ডিগ্রি অঙ্কন করতে পারো? কারণ কি প্রত্যেক দাগে 60 ডিগ্রি হয়ে গেল। তাহলে এই রশিটা যদি তুমি পয়েন্ট থেকে ঘুরিয়ে টান দাও, তাহলে তুমি কত পেয়ে গেলা বলো তো? তুমি পেয়ে গেলা কিন্তু 60 ডিগ্রি। এই কোণটা কত ডিগ্রি? এই কোণটা 60 ডিগ্রি। আমার কথা কি বোঝা গেল? যদি বোঝা যায় থাকে, প্রত্যেক দাগ যদি 60 ডিগ্রি মিন করে থাকে, তাহলে আমাকে এটা বলো, এই দাগটা কি আরো 60 ডিগ্রি? এতটুকু তো 60 আছে, আর এই দাগটা কত? আরো 60 ডিগ্রি, কারণ কি আরো একটা দাগ। তাহলে কি তুমি বলতে পারো যে তুমি 180 ডিগ্রির মধ্যে 60 ডিগ্রি অঙ্কন করতে তুমি পারো? আর এই যে আরো 60 ডিগ্রি তুমি বের করেছো, এটা কত? আরো 60 ডিগ্রি না? তাহলে ফাইনালি 120 ডিগ্রি তুমি অঙ্কন করতে পেরেছো। পেরেছো? আমার কথাটা বুঝো? মানে প্রত্যেক দাগ যেহেতু 60 ডিগ্রি মিন করে, তাহলে এই একটা 60 ডিগ্রি আমি পেলাম, তাহলে 60 ডিগ্রি কোণ আমি অঙ্কন করতে পারি। আরো একটা দাগ যেহেতু আরো 60 ডিগ্রি মিন করে, তাহলে এই যে 120 ডিগ্রি আমি পেলাম, তাহলে 120 ডিগ্রি আমি অঙ্কন করতে পারি। যদি পেরে থাকি, দেখো এখন আমার কথা হচ্ছে কি আমি 90 ডিগ্রি কোণ আঁকাতে ছিলাম, কারণ আমি কি ওই যে তোমার একটা লম্ব রেখা আঁকাবো, তাহলে আমি এগুলো একটু মুছে দিই। দেখো এগুলো আমি একটু মুছে দিচ্ছি, ঠিক আছে, একটু খেয়াল করো। এগুলো যদি আমি একটু মুছে দেই, আমি কোথায় ছিলাম বলো?
আমি কি কি বলেছিলাম আবার একটু বলতে পারবো আমার সাথে? সেটা হচ্ছে তোমার পয়েন্ট নির্বাচন করতে হবে। এবার এই পয়েন্টে দাঁড়িয়ে যে কোনো মাপ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করতে হবে, যে কোনো মাপ, সেটা যে কোনো মাপ হতে পারে। হ্যাঁ, যে কোনো মাপ নিয়ে যে বৃত্তচাপ অঙ্কন করলে সেটা টি বিন্দুতে ছেদ করে। হ্যাঁ, তোমার এপি রেখাকে টি বিন্দুতে ছেদ করে। টিতে দাঁড়িয়ে আর একটা দাগ টানলে 60 ডিগ্রি, আরো একটা দাগ টানলে 60 ডিগ্রি, তাই তো? এখন তুমি যেহেতু বুঝতেছো এই সম্পূর্ণ কোণটা কি 180 ডিগ্রি, তার মানে এখানে এক দাগে 60 ডিগ্রি, এখানে এক দাগে আর কত 60 ডিগ্রি, 120 ডিগ্রি। তার মানে এখানে দাঁড়িয়ে যদি তুমি আরো একটা দাগ টানো, এই দাগটা একেবারে এই এর গায়ে মিশে যাবে। কারণ কি, তাহলে তো 60 60 120 60 180 হবে, কারণ এই সম্পূর্ণ লাইনটা 180 ডিগ্রিকে নির্দেশ করে, তাই তো? তাহলে এখানে এই যে বৃত্তচাপটা তুমি সম্পূর্ণ বৃত্তচাপ যদি কমপ্লিট করো, মানে এইভাবে যদি তুমি সম্পূর্ণ বৃত্তচাপটা কমপ্লিট করো, তার মানে এই বৃত্তচাপে, এই অর্ধ বৃত্তচাপে মোট তিনটি দাগ কাটা যাবে, তিনটি দাগের একটি দাগও বেশি কাটা যাবে না। কারণ কি, এই সম্পূর্ণ বৃত্তচাপটা বা এই অংশটুকু, এই কোণটুকু 180 ডিগ্রি একটু আগে আমরা শিখলাম, তার মানে এই পুরো বৃত্তচাপে মাত্র তিনটা দাগ কাটা যাবে। একই মাপ দিয়ে যেই পেন্সিল কম্পাস দিয়ে তুমি এই বৃত্তচাপটা অঙ্কন করবা, সেই মাপেই এই বৃত্তচাপের উপরে তিনটা দাগ কাটা যাবে। কারণ কি, প্রত্যেক দাগ 60 ডিগ্রিকে মিন করে। আশা করি আমার কথাটা বুঝতে পারছো। আমি কিন্তু এই কথাটাই তোমাদের বুঝাইতে চাচ্ছি, কারণ খুবই ইম্পর্টেন্ট একটি কথা, খুবই খুবই বেশি তোমাদের কাজে লাগবে। তাহলে দেখো এখানে 60 ডিগ্রি আছে, আছে, আর এখানে কত ডিগ্রি আছে বলো তো? এই সম্পূর্ণ জায়গাটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। এবার এই 60 ডিগ্রিকে আমরা দুইটা ভাগে ভাগ করব, দুইটা ভাগে ভাগ করবো। জ্যামিতিক উপায়ে যে কোনো একটি রশ্মিকে বা যে কোনো একটি চাপকে বা যে কোনো আকারের চাপকে, যাই হোক না কেন, ঠিক আছে, যে কোনো আকারের চাপকে বা জ্যামিতিক উপায়ে যে কোনো রশ্মিকে যদি তুমি সমান দুইটা ভাগে ভাগ করতে চাও, তার একটাই নিয়ম আছে সমান দুইটা ভাগে ভাগ করার। কি নিয়ম? নিয়মটা হচ্ছে তুমি যেই রশ্মিকে সমান দুই ভাগে ভাগ করতে চাও সেই রশ্মিটা খুঁজে বের করা। তোমার এই রশ্মিটাকে তুমি সমান দুই ভাগে ভাগ করতে চাও, আমার কথাটা বুঝছো? ভাগ করতে চাও, তাহলে এ পয়েন্ট আর বি পয়েন্ট নির্বাচন করতে হবে তোমার। এ পয়েন্ট আর বি পয়েন্ট নির্বাচন করতে হবে তোমার। এবারে এই এ পয়েন্টে দাঁড়িয়ে তোমার পেন্সিল কম্পাসের যেই মাপ আছে সেই মাপ থেকে এটা কি তোমার আনুমানিক চোখের অর্ধেক, আনুমানিক চোখের অর্ধেক বের করতে হবে। হ্যাঁ, তাহলে এই পয়েন্টে দাঁড়িয়ে চোখের আনুমানিক অর্ধেক নিয়ে, আবার বলছি চোখের আনুমানিক অর্ধেকের একটু বেশি নিয়ে, এই পয়েন্টে দাঁড়িয়ে চোখের আনুমানিক অর্ধেকের একটু বেশি মাপ নিয়ে এই পাশে একটি বৃত্তচাপ অঙ্কন করা, উপরের দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করা, সেম এ পয়েন্টে দাঁড়িয়ে ওই একই মাপে, মানে যে অর্ধেকের বেশি তুমি নিলে না, নিয়ে এ পাশে মানে উপরের দিকে নিচের দিকে দুইটা বৃত্তচাপ অঙ্কন করা। সেম বি পয়েন্টে দাঁড়িয়ে ওই মাপে ওই বৃত্তচাপের ওই যে মাপ তুমি নিলা ওখান থেকে কিন্তু চেঞ্জ করলে কিন্তু হবে না। বি পয়েন্টে দাঁড়িয়ে এখানে একটি বৃত্তচাপ অঙ্কন করা, আর হচ্ছে তোমার এই নিচের দিকে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করা। দেখা যাবে এই বৃত্তচাপ দুটি একটি বিন্দুতে ছেদ করে নাম দিলা পি, এই বৃত্তচাপ দুটি একটি বিন্দু ছেদ করে নাম দিলা হচ্ছে তোমার এন। এবার এই পি আর এন তুমি নর্মালি যোগ করবা, এখান থেকে যোগ করলে এই যে পয়েন্টটা খুঁজে পাওয়া যায় তোমার অনুমানিক যেই অর্ধেক তুমি খুঁজে বের করছো ওটা তুমি ছেড়ে দাও, বাট এই যে পয়েন্টটা তুমি খুঁজে পাবা এটাই হচ্ছে এবি কে দুইটা সমান অংশে ভাগ করলো, এই হচ্ছে তোমার অর্ধেক অংশ আর এই হচ্ছে সমান অর্ধেক অংশ, ঠিক আছে? এটা হচ্ছে যেগুলো একটা রশ্মিকে সমান দুই ভাগে ভাগ করা। তাহলে এবার তুমি এই 60 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করবা, করলে তুমি কি পাবা? এক পাশে 30 আর এক পাশে 30 পাবা। অলরেডি এখানে 60 আছে, আছে কিনা? তাহলে এই 60 ডিগ্রিকে তুমি সমান দুই ভাগে ভাগ করবা কিভাবে বলো তো?
এখানে দাঁড়িয়ে, এখানে এই পয়েন্টে দাঁড়িয়ে এখানে একটা বৃত্তচাপ, আবার এই পয়েন্টে দাঁড়িয়ে এখানে একটা বৃত্তচাপ, শুধুমাত্র এই অংশতে, শুধুমাত্র এই অংশতে তুমি হচ্ছে এক পাশে বৃত্তচাপ অঙ্কন করে, এক পাশে বৃত্তচাপ অঙ্কন করে তুমি এটাকে সমান দুই ভাগে ভাগ করতে পারো। দেখো এখানে যেখানে মিলিত হয়েছে না, এই অবস্থা থেকে তুমি তোমার এই যে এ পয়েন্ট পর্যন্ত যদি একটা রশি টান দাও, তাহলে এ 30 ডিগ্রি এ 30 ডিগ্রিতে রূপান্তরিত হয়ে গেল, হয়ে গেল। তাহলে এদিকে 60 আছে আর এদিকে কত 30, তাহলে মোট তুমি কত পাইলা বলো? 90 ডিগ্রি পাইলা, মোট 90 ডিগ্রি তুমি পাইলা। কারণ কি লম্ব রেখা আঁকানোর মধ্যে দিয়ে, লম্ব রেখা আঁকানোর মধ্যে দিয়ে 180 ডিগ্রি সমান দুটো ভাগে ভাগ হয়ে গেছে। তাহলে এখানে 60 পাওয়া গেছে আর এখানে পাওয়া গেছে 30, তাহলে মোট পাওয়া গেছে 90 ডিগ্রি। তার মানে তুমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারো। আর কথাটা বুঝে, যদি তুমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারো, তাহলে এবার আমাকে একটা কথার উত্তর দাও, এই যে 90 ডিগ্রি কোণ আমি অঙ্কন করতে পারি, 90 ডিগ্রি কোণ তুমি অঙ্কন করতে পারো। হ্যাঁ, আচ্ছা একটা জিনিস আমি একটু ভুল বলেছি, সেটা হচ্ছে কি তোমার যে কোনো বৃত্তচাপকে সমান দুইটা ভাগে ভাগ করার উপায় হচ্ছে যে কোনো এক পাশে বৃত্তচাপ অঙ্কন করা। হ্যাঁ, যে কোনো বৃত্তচাপকে সমান দুইটা ভাগে ভাগ করার নিয়ম হচ্ছে যে কোনো এক পাশে দুইটা বৃত্তচাপ অঙ্কন করা, মানে এই পয়েন্টে দাঁড়িয়ে একটা বৃত্তচাপ, এই পয়েন্টে দাঁড়িয়ে একটা বৃত্তচাপ, মানে দুই পাশে আঁকার দরকার। যদি কোনো রেখা থাকে, রেখাকে সমান অর্ধেক করার জন্য তোমার দুই পাশে কাটতে হইতে পারে। কথাটা বোঝা গেল? তাহলে দেখো তুমি তো এতটুকু বিশ্বাস করো যে তোমার এতটুকু 90, আমার কথাটা বুঝো, এতটুকু কত 90, এতটুকু 90 ডিগ্রি। এবার এই 90 ডিগ্রি কোণকে তুমি সমান দুই ভাগে ভাগ করলে কত পাবা? 45 45 পাবা। তাহলে তুমি 45 ডিগ্রি কোণ আঁকাইতে পারবা। তাহলে 90 ডিগ্রি কোণকে সমান দুই ভাগে ভাগ করার নিয়ম কি? এই পয়েন্টে দাঁড়িয়ে যে কোনো একটা বৃত্তচাপ অঙ্কন করা, একটা বৃত্তচাপ, যে কোনো বৃত্তচাপ, তুমি এই বৃত্তচাপ নিতে পারো, তুমি এই বৃত্তচাপও নিতে পারো, একই কথা। দেখো এই দেখতে ছোট হলেও অ্যান্সার একেবারে একই আসবে। আবার অনেকে একটু বড় নিলে তার বৃত্তচাপ হবে এমন, হবে কিনা? আবার অনেকের বৃত্তচাপ এমনও হতে পারে, যে বৃত্তচাপ নিবা সেটাই হবে। অনেকে আবার অনেক ছোট নিতে পারে যে স্যার আমি এতটুকু নিবো, হবে কিনা? হবে, এতটুকু নিলেও হবে। তুমি যে কোনো একটা বৃত্তচাপ নিয়ে নিলা এই পয়েন্টে দাঁড়িয়ে, মানে তুমি একটা কোণকে অর্ধেক করতে চাও, এই বৃত্তচাপ নিয়ে নিলা, এবার বৃত্তচাপে দুটো বিন্দু খুঁজে পাওয়া যাচ্ছে। দেখো এই একটা বিন্দু, এই একটা বিন্দু, আর এই ক্ষেত্রে কল্পনা করলে এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই একটা বিন্দু। এবার এই বিন্দুতে দাঁড়িয়ে এই উপরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করা, সেম ভাবে এই বিন্দুতে দাঁড়িয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করা। এটা যেখানে মিলিত হয়েছে এই পয়েন্ট থেকে এখানে টান দিলে এই যে কোণটা পাওয়া যাবে অবশ্যই 45 45, কারণ 90 ডিগ্রিকে দুটো অংশে ভাগ করেছো, 45 45 ডিগ্রিতে রূপান্তরিত হয়ে গেল। তাহলে তুমি 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারো, পারো কি? আমার কথা বুঝো? তাহলে তুমি 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে পারো। যদি পেরে থাকো তাহলে আমি এতটুকু মুছে দিই। দেখো দেখো তাহলে এবার আমি আবারও বলছি, দেখো এ বিন্দু, এখানে একটা দাগ টান দিলাম, এখানে একটা দাগ টান দিলাম। দেখো এবার যে কোনো মাপ নিয়ে তুমি একটা বৃত্তচাপ অঙ্কন করলা, সেম টেনে নিলা, কত 60 ডিগ্রি, 60 ডিগ্রি, আমার কথা বুঝো, 60 ডিগ্রি। এই 60 ডিগ্রিকে এবার অর্ধেক করো, তাহলে এই পয়েন্টে দাঁড়াবা আর এই পয়েন্টে দাঁড়াবা, দাঁড়িয়ে এই পাশে একটা বৃত্তচাপ, সেম ভাবে দাঁড়িয়ে এই পাশে একটা বৃত্তচাপ, এই পাশে একটা বৃত্তচাপ। তাহলে তোমার এই যে পয়েন্টটা, এই পয়েন্ট থেকে এই বরাবর টান দিলে যেই কোণটা পাওয়া যায় এটা অবশ্যই 30 ডিগ্রি, কারণ তুমি 60 ডিগ্রিকে অর্ধেক করেছো। আমার কথাটা বুঝছো? তাহলে তুমি কি করেছো? 60 ডিগ্রিকে অর্ধেক করেছো, তাহলে তুমি কত পাবা? 30 ডিগ্রি। এবার 30 ডিগ্রি তোমার কমপ্লিট। এবার এই 30 ডিগ্রিকে অর্ধেক করতে পারি আবার এদিকে, তাহলে কত 15 ডিগ্রি পাবো? পাবো। আর 15 ডিগ্রি আবার অর্ধেক করো, তাহলে কত 7.5 ডিগ্রি পাবো? পাবো। এখন বাকি কি আছে বলো? বাকি আছে 75 ডিগ্রি, বাকি আছে 105 ডিগ্রি, 135 ডিগ্রি, 150 ডিগ্রি। খেয়াল করো তোমার 100 তোমার যদি 75 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়, 75 ডিগ্রির কাছাকাছি কোন কোণ তুমি আঁকাতে পারো বলো তো? 75 ডিগ্রি কাছাকাছি তুমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করা শিখছো, হ্যাঁ? আর তুমি পিছনের দিকে মানে ছোট কোণ অঙ্কন করা, 75-এর ছোট কোণ কোন অঙ্কন করা শিখছো বলো তো? 60 ডিগ্রি। তাহলে আগে তোমার 60 ডিগ্রি অঙ্কন করতে হবে। 75 ডিগ্রি যদি অঙ্কন করতে চাও কি করবা? এই হইলো যে কোনো একটি বৃত্তচাপ নিলা, এই একটা দাগ কাটা 60 ডিগ্রি, এই আর একটা দাগ কাটা কত? 120 ডিগ্রি। তাহলে 60 ডিগ্রি তো তোমার হাতে নিতে হবে যদি তুমি 75 ডিগ্রি আঁকাতে হয়, তাই না? কথাটা বুঝছো? 60 ডিগ্রি তোমার হাতে নিতে হবে যদি তোমার 75 ডিগ্রি অঙ্কন করতে হয়। এবার দেখো যদি আমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করি তাহলে একটা দাগ আর একটা দাগ, এ পাশে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, তাহলে এখানে আমি পাবো কত? 90 ডিগ্রি পাবো, পাবো। তার মানে তুমি বলতে পারো এতটুকু 90 ডিগ্রি, এতটুকু কত বলো তো ভাইয়া? 60 ডিগ্রি। আর এতটুকু কত বলো তো? 30 ডিগ্রি। আমার কথা কি বোঝা গেল? এতটুকু 60, এতটুকু 30। তাহলে এখানে যদি 30 থাকে, এই 30 কে এবার তুমি অর্ধেক করো, কত পাবা বলো? 30 কে অর্ধেক করলে কত পাওয়া যায়? 15 ডিগ্রি পাওয়া যায়। তাহলে এই 30 কে অর্ধেক করা তুমি শিখছো, হ্যাঁ? এই পয়েন্টে দাঁড়িয়ে আর এই পয়েন্টে দাঁড়িয়ে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, মানে দুইটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। করলে কি হবে? এটা যেখানে মিলিত হবে মেইন পয়েন্ট থেকে এখান থেকে টান দিলে এই যে কোণটা পাওয়া যাবে এটা কত ডিগ্রি বলতে পারো? অবশ্যই 75 ডিগ্রি। কারণ কি এখানে 60 ডিগ্রি অলরেডি আছে, আর এখানে 30 কে অর্ধেক করে করার কারণে এটা হয়ে গেছে 15 ডিগ্রি, এটা হয়ে গেছে 15 ডিগ্রি, তাই তো? তাহলে এই 60 আর হাতের 15, তাহলে মোট 75 পাওয়া যাবে। তাহলে 75 ডিগ্রি কোণ অঙ্কন করতে তুমি পারো। আমার কথা বোঝা গেল? 75 ডিগ্রি কোণ অঙ্কন করতে তুমি পারো। এবার আমরা আঁকাবো কত? 105 ডিগ্রি। দেখো 105 ডিগ্রির তোমার কাছাকাছি কোন কোনটা নিচের, মানে কোন কোনটা তুমি আঁকাতে পারো নিচের কাছাকাছি কোন কোনটা, মানে নিচের দিকে 105 এর উপরের দিকে 120 ডিগ্রি তুমি আঁকাতে পারো, কিন্তু না, তুমি নিচের দিকে এটা কল্পনা করো। 105 ডিগ্রি নিচে কত? 90 ডিগ্রি তুমি আঁকাতে পারো, রাইট? তাহলে তুমি 90 ডিগ্রি কাছে চলে যাও। 90 ডিগ্রিটা আঁকানোর একটু জাস্ট মাথায় ভাবো যে 90 ডিগ্রি নিয়ে কি কি করতে পারি আমি। দেখো এটা একটা বৃত্তচাপ, হ্যাঁ, ওই সেম মাপে এখানে একটা দাগ, এখানে একটা দাগ দিলাম, দিতে পারি, পারি। এইবার যদি দিতে পারি তাহলে এবার এখানে একটা বৃত্তচাপ, এখানে একটা বৃত্তচাপ, তাহলে আমি কি 90 ডিগ্রি পাচ্ছি? পাচ্ছি। তাহলে দেখো এটা যদি আমার 90 ডিগ্রি হয়, গেল 90 ডিগ্রি আমার কথা না, আমার কথা হচ্ছে কি যে এখানে তো 30 আছে, তাই না? এখানে কত আছে বলো তো? এখানে কি 30 আছে? আমার কথা কি ঠিক? এখানে তো 90 আছেই, বাট এখানে তো 30 আছে, কারণ এই 60 কে অর্ধেক করে আমি 30 30 বানাইছিলাম, তখনই তো আমি 90 পাই, তাই না? তাহলে এখানে কত আছে? 30। তাহলে এই 30 কে অর্ধেক করতে পারো, এই 30 কে অর্ধেক করতে পারো, করো তো এই পাশে অর্ধেক। তাহলে এই 30 কে যদি তুমি অর্ধেক করো তাহলে এরকম একটা পয়েন্ট খুঁজে পাবা। তাহলে এই অর্ধেক পয়েন্ট থেকে যদি তুমি মিডিল পয়েন্টে টান দাও, তাহলে এই যে কোণটা উৎপন্ন হয় এটা কত? এতটুকু তো 90, আর এই যে পয়েন্টটা, এই যে এতটুকু কত বলো তো? 30 কিনা? হ্যাঁ সরি 30 না, এটা কিন্তু 15, খেয়াল করো। কারণ কি এটা তো 60, আর এ পাশে আছে 30, এ পাশে আছে 30, এই 30কে আমি অর্ধেক করে পাইছি কত? 15। এতটুকু 90 আর 15, 90 আর 15 যোগ করলে কত হয়? 90 আর 15 যোগ করলে অবশ্যই 105 হয়। হ্যাঁ, তার মানে এই সম্পূর্ণ কোণটা কত? 105 ডিগ্রি। 105 ডিগ্রি অঙ্কন করতে পারো? পারো। এবার 135 ডিগ্রি অঙ্কন করবো। খেয়াল করো 135 ডিগ্রির কাছাকাছি কোন কোনটা? নিচের দিকে 120 ডিগ্রি আঁকাতে পারো, তাহলে 120 ডিগ্রি পর্যন্ত আঁকাও।
যে কোনো একটি বৃত্তচাপ নিয়ে একটা দাগ, দুইটা দাগ, আচ্ছা এক নম্বর দাগটা একটু বড় হতে পারে, একটা দাগ, দুইটা দাগ, আর তিন নম্বর দাগটা অবশ্যই কি মিশে যাবে না এটার সাথে, তাহলে তো 160 ডিগ্রি 180 ডিগ্রি হবে, কারণ 160, 60 120, 60 180, তাই তো? তাহলে এখানে আছে 60, এখানে আছে 120, তাহলে 120 পর্যন্ত তোমার লাগবে 135 বানাইতে হলে, তাই না? তাহলে আমাকে একটা কথা বলো, 120 ডিগ্রি তুমি অঙ্কন করলা, এতটুক কত বলো তো? অবশ্যই 60 ডিগ্রি এতটুক। তাহলে 120 তো এ পর্যন্ত আছে অলরেডি, 120 তো এ পর্যন্ত আছে। তাহলে এই 60 ডিগ্রিকে যদি অর্ধেক করো, তাহলে কি তুমি 30 পাবা? তাহলে 120 আর 30 কিন্তু 150, খেয়াল করছো? তাহলে এই 60 ডিগ্রিকে তোমার এবার অর্ধেক করতে হবে, এই 60 ডিগ্রিকে অর্ধেক করলে এই 60 ডিগ্রি অর্ধেক হয়ে যাবে 30 বের হয়ে যাবে। তাহলে 120ও হাতে নিবা আর এই 30ও হাতে নিবা, মোট 150 হয়ে যাচ্ছে। তাহলে অর্ধেক করার নিয়ম কি? দুইটা পয়েন্ট তো আছে, তাই না? এই দুইটা পয়েন্ট এদিকে একটা বৃত্তচাপ, এখানে দাঁড়িয়ে এদিকে একটা বৃত্তচাপ, সেম এবার এখান থেকে মিলাই দিতে হবে এরকম এই যে পয়েন্টে। তাহলে মোট এখানে তুমি পাইছো কত? 30 ডিগ্রি, আর এতটুকু আছে 120, তাহলে মোট তুমি কত পাইলা? 150 ডিগ্রি। আমার কথা কি বোঝা গেল? মোট কত পাইছি আমি? 150 ডিগ্রি। তাহলে 150 ডিগ্রি আমি আঁকাতে পারি? পারি। ও আচ্ছা সরি, আমি কি 150 না 35 আঁকাচ্ছি? আচ্ছা ঠিক আছে, 150 তো আঁকানো শেষ। তাহলে আমরা কত আঁকাবো এখন? 135। খেয়াল করো এতটুক কত আছে বলো তো? এতটুক কত? 30, আর এতটুক কত? 120। তাহলে এবার এই যে 30 টুক আছে, এই যে 30 টুক আছে, এই 30 টুককে অর্ধেক করো, মানে এতটুককে অর্ধেক করবা, এই পয়েন্ট আর এই পয়েন্ট, এই দুই পয়েন্টকে এবার যদি অর্ধেক করো তাহলে কত পাবা? 15। আমার কথাটা বুঝছো? এই 30কে যদি অর্ধেক করো তাহলে তুমি কত পাবা? 15। এই পর্যন্ত অলরেডি আছে 120, এ পর্যন্ত, এই যে এ পর্যন্ত আছে অলরেডি 120। তাহলে এই 30 অর্ধেক করলে পাবা কত? 15। 120 আর 15 কত? 135। তাহলে এই 30 অর্ধেক করো, এদিকে একটা বৃত্তচাপ, এদিকে একটা বৃত্তচাপ। তাহলে ফাইনালি এই যে টান দিলে এখানে যে কোণটা উৎপন্ন হইলো, এই যে কোণটা উৎপন্ন হইলো 135 ডিগ্রি। হ্যাঁ, তো এই ছিল কিন্তু আমাদের আজকের ক্লাস।